আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আমি অবসর সময়ে যখনই আমার বিনোদনের প্রয়োজন হয়, যে আমার মন খারাপ, আমার হাসতে ইচ্ছা করছে, তখন আমার চিন্তা করি যে আমি কেন সবাই চিন্তা করে যে হয়তো কোনো মুভি দেখবে কিংবা নাটক দেখবে বা মিডিয়া জগতের কোনো বিনোদনমূলক অনুষ্ঠান দেখবে। তো আমি কি করি, আমি বাংলাদেশের যেই নাটক আছে, বাংলাদেশের যে সিনেমা আছে, আমি এগুলি দেখি না। আপনি হয়তো বলতে পারেন হয়তো আমি বলিউডের বা কিংবা হলিউডের মুভি দেখি, তাও দেখি না। আমার কাছে ভালো লাগে না, আমার কাছে এগুলো অথর্ব মনে হয়, আমার কাছে এগুলো মিনিংলেস মনে হয়, আমার এগুলো মনে হয় টাইম ওয়েস্ট। কারণ আমার কাছে মনে হয় একটা মুভি দেখতে গেলে আপনার মিনিমাম 1.5 থেকে 2 ঘন্টা সময় অপচয় করতে হবে। তো এই যে সময়টুকু আমার বসে থাকাটা, এটা আমার জন্য বিরক্তিকর মনে হয়। তা আমি এই ধরনের মুভি বা নাটক খুব একটা দেখি না। আগে নাটক দেখতাম, আফরান নিশো, যখন আমি আফরান নিশোর নাটকের আমি একজন ভক্ত ছিলাম আর কি। তা আফরান নিশো যখন নাটক করতেন তখন আমি নাটক দেখতাম, ভালো লাগতো আর কি। মানে বিনোদন নেওয়ার জন্য না, অন্য কিছুর জন্য না, বিনোদন নেওয়ার জন্য আমি নাটক দেখতাম। কিন্তু বর্তমান সময়ে আমি রিপন ভিডিও, যে রিপন আছেন একজন গ্রামের সহজ সরল একজন মানুষ, আমি তার ভিডিও দেখি, তার ব্লগ দেখি, তারপরে তার কর্মকাণ্ড আমি দেখি, দেখে আমি মোটামুটি আমি অভিভূত, মানে আমি কি বলবো, আমি খুবই খুশি, আমার খুব ভাল লাগে। বিশ্বাস করবেন আর না করবেন, মানে একজন ন্যাচারাল মানুষ, মানে তার কাজকর্ম কথাবার্তা মানে একদম পুরো ন্যাচারাল। সে কোনো ধরনের আর্টিফিশিয়ালিটি নাই, কোনো ধরনের মেকআপ নাই, কোনো ধরনের বাড়তি কিছু নাই। I just love it. মানে রিপন ভিডিও আমি মারাত্মক রকমের পছন্দ করি। মানে আমার যখনই বিনোদনের দরকার হয়, আমার মন খারাপ হয়, আমি তখন রিপন ভিডিও দেখি। আমি কখনো কখনো সেফুদার গালাগালিও দেখি, দেখতে আমার কাছে মানে আমার মন ভালো হয়ে যায়। আমার মন ভালো দরকার, যে আমি হাসতে চাই, যে আমার হাসি দরকার, আমি হাসতে চাই, তখন আমি এগুলি করি। আমি ওই কি বলে বড় বড় যেই নাটক আছে বা শিক্ষামূলক যে নাটক আছে, এগুলো আমার কাছে বকওয়াস লাগে। কারণ আমার কাছে মনে হয় this is time waste. মানে আপনি মুভি দেখবেন বা সিনেমা দেখবেন, আপনার জীবনের দর্শন পরিবর্তন হবে, আপনার জীবনকে মেসেজ দিবে, আপনার সমাজ পরিবর্তন দেবে, this is totally বকওয়াস। মানে আমার কাছে মনে হয় আমি একটু বাস্তববাদী মানুষ তো, আমি বাস্তবতা দিয়ে চিন্তা করি। কারণ আমি যদি মানে যখন আমি মুভি দেখি বা যত কিছু, আমার চিন্তা হচ্ছে আমার বিনোদন দেওয়া, আমাকে নিজের ভিতরে খুশি রাখা, বিনোদন রাখা। তো আমি কি করি, আমি তখন রিপন ভিডিও দেখি। মানে এই লোকটার প্রাণবন্ত কাজ, মানে সে যে একদম ন্যাচারাল একজন মানুষ। আমি ন্যাচারাল জিনিস পছন্দ করি, স্বাভাবিক, আমি ন্যাচারাল জিনিস পছন্দ করি। মানে আর্টিফিশিয়ালিটি বা আমাকে শো অফ করা বা যেগুলো আমার কাছে খুবই বিরক্তিকর মনে হয়। মানে আমি যখন নাটক দেখি বা মুভি দেখি, আমার কাছে মনে হয় যে এই জায়গাটা কেন দিয়েছে, এটা অযৌক্তিক।
এটা কি হচ্ছে, এটা অযৌক্তিক। তখন আমি এটা দেখি না, আমি কি করি, আমি রিপন ভিডিও দেখি। তো রিপন ভিডিওর কিছুদিন আগে একটা জিনিস, একজন একটা লেখা পড়ছিলাম আর কি, আরেকজন কন্টেন্ট ক্রিয়েটরের। তো সে বলছে মানে রিপন ভিডিওর কাছে সে গিয়েছিল তার সাক্ষাৎকার নিতে আর কি। তো এই কাজটা আমাকে খুব বেশ হার্ট টাচ করেছিল, আমার হৃদয়কে বেশ আলোড়িত করেছিল। সেখানে সেই ব্লগার যখন তার কাছে যায় যে ভাই, মানে তাকে ফোন দিয়েছিল আপনি আসেন, আপনার সাথে সাক্ষাৎ, মানে সে তো সাক্ষাৎকার দিলে বা তার বিয়ে করলে তার টাকা আসবে। রিপন ভিডিও কি বলেছে যে না ভাই, আগামীকাল আমার যে টিন লাগানো মানে ঘর তৈরি করার যে কাজ আছে সেটা আমার আছে, আমি এটা সেটা না করে আমি আসতে পারবো না, আমার ওইটা কাজ আগে। তো তখন তাকে জিজ্ঞাসা করেছিল আপনি কেন? তো বলেছে আমি যেই কন্টেন্ট ক্রিয়েট করি এটা আমার, মানে সে তার বাসায় বলছে, সে তো আমার মতো কথা বলে নাই, সে তার বাসায় বলছে যে আমি তো এই content creator this is not আমার পার্মানেন্ট, আমার ইয়া না, আমার যে মানে ওই যে টিন দিয়ে ঘর তৈরি করা, ছয়ালের কাজ করা, এটা হচ্ছে আমার আসল পরিচয়। এটা একদিন চলে যাবে, কিন্তু আমার এটাকে করে খেতে হবে, এটা আমাকে করে খেতে হবে। তো এই যে রিপন ভিডিওর এই যে সিম্পলিসিটি, তার যেই মানে কি বলে, তার যে সহজ সহজ সরল যে মনোভাব আছে, এটা আমাকে মানে কি বলবো, আমাকে খুবই আলোড়িত করেছে। কিছুদিন আগে স্যার একটা ব্লগ দেখলাম তার এই নেপালে, সে লুঙ্গি পরে ঘুরতেছে। কেন ইমাজিন, সে লুঙ্গি পরে ঘুরতেছে, মানে সে don't care, সে কাউকে পাত্তা দিচ্ছে না, সে তার মতো করে ঘুরতেছে। মানে I just mesmerised, মানে কি বলবো, মানে অদ্ভুত। আমি মানে এই বাংলাদেশের যত কন্টেন্ট ক্রিয়েটর আছে কিংবা বাংলাদেশের অ্যাক্টর অ্যাক্ট্রেস আছে, তাদের যোগ্যতা নিয়ে আমার মারাত্মক রকমের মানে প্রশ্ন আসে যে এই লোক তো পড়াশোনা এই অবস্থা, তার তো জ্ঞান কম, তার তো জ্ঞান নলেজের অবস্থা কম, খারাপ অবস্থা, সে আমাকে কি শিক্ষা দেবে? সে যে নাটক করে আমাকে শিক্ষা দিতে আসছে, সে তো ড্রপ ক্লাস ড্রপ, সে তো নলেজ জানে না। সে যখন নাটকে সহ যখন ডায়লগ দেয়, যখন তথ্য দেয়, তখন সে তো ভুল দেয়, ভুল তথ্য দেয়। তখন আমি চিন্তা করেছি এই লোকের কাছে আমি কি শিখবো? এর কাছে থেকে শিখলে আমি বরঞ্চ ভুলটা শিখবো, তার চেয়ে বরং আমি আমার পড়াশোনাটা চালিয়ে গিয়ে আমি আমার শিক্ষাটা কন্টিনিউ রাখি এবং আমার যেই মেসেজগুলো আছে সেগুলো আমি আমার মতো করে আমি কারেক্ট করি। আর আমার যে বিনোদনের দরকার আছে সেটা আমি ওই রিপন ভিডিওকে দেখি। তো রিপন ভিডিওর জন্য আমার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো, তার জন্য অনেক ভালোবাসা। আমি জানি সে আমার ভিডিও দেখবে কিনা আমি জানি না, but I love him brother, I love you definitely, মানে I love you, I just কি বলবো বলার ভাষা নেই, I just love your video. মানে তুমি ভাই চালিয়ে যাও, তোমার এই সরলতা, তোমার যেই সিম্পলিসিটি তুমি বজায় রাখো। বাহ, আলহামদুলিল্লাহ, আমি খুশি তোমার উপরে খুশি। মানে একজন মানুষ যে আমাকে বিনোদন দিতে পারে সে হলো তুমি, রিপন ভিডিও।